পাখির কি সুন্দর শব্দ, এই সময়টা এত ভালো লাগে। পাখি আর পাখি, কত কাক, কত পাখি, কিচিরমিচির শব্দ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, আর সেই ভিডিওটি অবশ্যই আমার ছাদ বাগানের ভিডিও। তো ছাদ থেকে আসলে অনেক পাখি, অনেক কিছু দেখা যায়। এই যে এখানে দেখেন কত পাখি রডগুলোতে বসে আছে, একটা রডে অনেকগুলো করে পাখি বসা আছে, আর চারপাশে এত কিচিরমিচির শব্দ। এই তুমি কি করো? তো এই হচ্ছে আমার বিকালবেলার ছাদ। অনেক সময় দুপুরে বা সকালে বেশিরভাগ ভিডিও করা হয়। তো এই হচ্ছে আমার বিকেলবেলার ছাদের ভিউ। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পাখির শব্দটা এত দারুণ লাগতেছে, ভাবতেছি যে আপনাদের সাথে শেয়ার করব, তাই শেয়ার করা। অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি বেশিরভাগ সময়ই এখন ছাদ বাগানের ভিডিও বা ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একদিন শেয়ার করব যে আমার ছাদে কি কি গাছ আছে, ঠিক আছে? এটা হচ্ছে জবা ফুল গাছ, এটা হচ্ছে হলুদ জবা। এটার নামটা যেন কি ভুলে গেছি। হুম, মেহেদি গাছ আছে, লেবু গাছ আছে, লেবু গাছে ফুল আসছে মাশাআল্লাহ। লেবু নতুন পাতা আসছে এবং ফুল আসছে। আর এটা হচ্ছে লাল জবা, এটা ছোট ডাল লাগানো হয়েছে। বেলি ফুল গাছ আছে, এটা কি মাধবীলতা, তারপরে হাসনা হেনা গাছ আছে। রাতের বেলা এত ঘ্রাণ হয়। আর এই সাদা জাম গাছে তো অনেক ফুল আসছে মাশাআল্লাহ, নতুন পাতা এবং সাথে ফুল, মানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, অনেক ফুল আসছে। তো কেমন হয়, কতটুকু ধরে আপনাদের সাথে শেয়ার করব। এই কি করো, এই মাচাটা দেয়া হয়েছিল অনেক শখ করে, মাচাটা অনেক বড় ছিল, আরো আরো এদিকে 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 আরো এদিকে ছিল, এখন ছোট করে ফেলা হয়েছে। এই মাচায় না কোনো গাছই ওঠে না, বুঝলাম না কেন। যারা জানেন তারা কমেন্ট করবেন তো, এটা কি ছায়ার জন্য, এখানে রোদ কম পড়ে সেজন্য নাকি? সেজন্য হতে পারে। এই একটা গাছ, এই একটা গাছ, এখানে ছায়া পড়ে সম্ভবত, রোদ তেমন একটা পড়ে না। আর এই গাছগুলোতে পানি দিলে পাঁচ ছয় দিন পানি না দিলেও চলে, শুকায় কম, খুব দেরিতে শুকায়। আমার মনে হয় এর জন্য এখানে গাছ ভালো হয় না। একটা গাছও এই মাচাতে উঠাইতে পারিনি, আফসোস।
এই কি করো কি করো কি করো, এখানে কি দেখি, এখানে কে? এইবারই শিম গাছটা দেখতে ভালোই লাগে, অনেক শিম ধরছে। এই মাঠে অনেক খেলছে, এখন শাকসবজি লাগাইছে, এই কারণে বাচ্চা কাচ্চা খেলতে পারে না। আর পাখির কিচিমিচি শব্দে আমার কথা কতটা শোনা যাচ্ছে আমি জানি না, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।